আমার এই চ্যানেলে Nirbhaya Krav Maga ব্লগসে দীর্ঘদিন ধরে, বিগত দু বছর ধরে বহু ভিডিও আমি পোস্ট করছি। বিভিন্ন ভিডিও আপনাদের যারা আমার এই চ্যানেলটা নিয়মিত ফলো করছেন বা ভিডিওগুলো দেখে শিখতে চেষ্টা করছেন ক্রামাগার সহজ কৌশলগুলি, তাদের উদ্দেশ্যে আমি ভিডিওগুলো করি। এবং আজকেও সেই রকমই কিছু নাইফের উপরে কিছু কৌশল আমি নিয়ে এসেছি, বানানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এবং প্র্যাকটিস করে সেটা রপ্ত করার চেষ্টা করুন। তো আজকে যে নাইফের যে আক্রমণ বা থ্রেট আমি আজকে করে দেখাতে চলেছি সেটি হচ্ছে knife threat from behind with headlock. তো পেছন থেকে কেউ এসে আমার গলায় যদি নাইফ ধরে থ্রেট করে বা কোনোরকমভাবে কিছু পাওয়ার আশায় সে ডিম্যান্ড করে, তো সেই ক্ষেত্রে আমি তার হাত থেকে কিভাবে বাঁচবো সেটা দেখাবো। আমার সহকারী প্রশিক্ষক প্রিয়াঙ্কা আমার সঙ্গে রয়েছে এবং সে আর আমি দুজনে মিলে উন্নত কৌশলটা করে দেখাতে চলেছি। তো আপনারা দেখুন, একটু নজর রাখুন। ওকে, তো আজ যে কৌশলটার কথা আমি এক্ষুনি বললাম সেই কৌশলটা কি ধরনের হয়, ঠিক এই দেখুন। এইভাবে যদি আমরা কোনো রিয়েল সিচুয়েশনকে ফেস করি, কেউ কোনো এনিমি এসে যদি বা নাইফ দিয়ে এইভাবে নেক লক করে, দেখুন নাইফের যে ধার জায়গাটা, শার্প এরিয়াটা কিন্তু আমাদের গলাতে টাচ হয়ে রয়েছে। সুতরাং এখানে কোনো রকম শরীরের আননেসেসারি মুভমেন্টে কিন্তু কেটে যেতে পারে। ঠিক আছে, তো এইরকম একটা সিচুয়েশনে আমরা কিভাবে নিজেকে বাঁচাবো, খুব সহজ পদ্ধতি এবং খুব কার্যকরী। তো দেখুন, এবার এই অ্যাকশনটা আমি করে দেখাবো, প্রিয়াঙ্কা আমাকে সেট করবে এবং লক্ষ্য করুন। তো এনিমি আমাকে নাইফ ধরেছে, এখানে যে আমি হাত ধরবো কি করে ধরবো, কারণ হাতের পোস্চারটা কিন্তু খুব কমই পাচ্ছি, হাতের পজিশন, গ্রিপ পজিশন খুব কমই পাচ্ছি। আর ধরতে হলে আমাকে নাইফ ধরতে হবে, তা নাইফ ধরাটা আমাদের কাছে যুক্তিসঙ্গত হবে না, কারণ নাইফ ধরলে নিজের হাত কেটে যেতে পারে। এমন অবস্থায় আমরা কি করব, সবার আগে যেহেতু থ্রেট, আর থ্রেটের প্রধান নিয়মই হচ্ছে নিজেকে ঘাবড়ে যাওয়া এবং মস্তিষ্ককে ঠান্ডা রাখা। এবার মস্তিষ্ক ঠান্ডা রেখে আমার টেকনিক, আমি কোন টেকনিক অ্যাপ্লাই করবো সেটা রিমাইন্ড করতে করতে এমন একটা অ্যাক্টিং করতে হবে যে আমি ভীষণ ভয় পেয়ে গেছি। এরকম অ্যাক্টিং এর মাধ্যমেই আমি আমার হাত দুটোকে ওপরে তুলে নেবো। তুলে নেওয়ার মানে হচ্ছে আমি আমার হাত দুটো দিয়ে আমি অ্যালাইন করছি নাইফ এবং নাইফ গ্রিপিং হ্যান্ড তাকে অ্যালাইন অ্যালাইন করছি। অ্যালাইনমেন্ট করে আমরা কিন্তু যাতে আমি ওর গ্রিপটা না দেখেই ধরতে পারি, হাতটাকে না দেখেই ধরতে পারি। দেখুন এই আছে, আমি হাত তুলে নিচ্ছি, কোন লেভেল হাত তুলছি আমি তো দেখতে পাচ্ছি না, এমনভাবে যদি দেখতে চাই তাহলে কি আমি দেখতে পারবো? সেই সুযোগ কি আমাকে দেবে? বা গলায় কিন্তু আমার নাইফ টাচ হয়েছে, সুতরাং আমি গলাটাকেও কিন্তু বেশি একটা নাড়াতে পারছি না, না নাড়ালেই কিন্তু আমার গলায় কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আমার নাইফ এই হেড কিন্তু আমার এক জায়গায় স্টিল থাকবে এবং আমার হাত তুলে আমি অ্যালাইন করছি। কি করে অ্যালাইন করছি? আমার গলায় যেখানে নাইফ টাচ করা, আমি সেই টাচিং প্লেসটাকে অ্যালাইন করছি হাত তুলে, ঠিক আছে? এইখান থেকে আমি কি করব, সোজা এনিমির হাতটাকে গ্রিপ করব, করেই নিচের দিকে নামিয়ে আনবো। আবার দেখুন, হাত অ্যালাইন করলাম, ধরেই এটা হাতটাকে যদি আপনি গ্রিপ করতে চান, যদি এইভাবে গ্রিপ করতে চান তাহলে কিন্তু সম্ভব না, হাতটাকে হুক করতে হবে, ঠিক আছে? হুক করে নিচের দিকে ডাউনওয়ার্ডস মুভ করতে হবে হাতটাকে, যাতে নাইফ গলা থেকে নিচে নেমে যায়, ঠিক আছে? দেখুন এগেইন সারেন্ডার করলাম, হ্যান্ডস আপ করলাম এবং ধরে নিচের দিকে টান টেনে আনলাম। এতে কিন্তু আমার গলায় টাচ হচ্ছে না নাইফ। এবং নিচে নেমে আসতেই দুটো হাত আমি এখান থেকে তো আমি বাঁ হাতটা তো আমি এখান থেকে ধরতে পারবো না, কারণ শক্তভাবে ধরতে হবে নাইফ হ্যান্ড, কারণ আমি জানি না এনিমি কতটা শক্তিশালী বা কি। সুতরাং আমার দু হাতে গ্রিপ করতে হলে আমার রাইট হ্যান্ড দিয়ে যখন আমি ধরলাম, নাইফ হ্যান্ড যখন ধরলাম, সঙ্গে সঙ্গে আমি লেফট হ্যান্ডটাও রাইট হ্যান্ডের উপর দিয়ে কভার করবো, সাপোর্ট দেবো, যাতে আরো মজবুত গ্রিপ হয়। ধরে পার কি করবো আমি এখানে এখানে বেশি সময় হোল্ড করতে পারি না, ধরেই আমি সামনে ঝুঁকে যাবো। আমার বডি ওয়েটটাকে আমার নিজের কন্ট্রোলে রাখতে হবে, রেখেই যখনই সামনে ঝুঁকবো আমার নাইফ কিন্তু গলা থেকে অনেকটাই সামনে চলে আসবে, নিচে চলে আসবে এবং আমি সুরক্ষিত নাইফের থেকে। এবারে আমি কি করব, এবার আমি এখান থেকে আমার লেফট লেগ বাপাটাকে ভিতর দিক থেকে মুভ করে পিছনে এনিমির পিছনে, মানে এনিমির ডান পায়ের হাঁটুর পিছনে কিন্তু শিফট করব, ঠিক আছে? দেখুন শিফট করেছি, শিফট করার পর দেখুন নাইফটা কিন্তু এনিমির পেটের দিকেই তাক করানো, সুতরাং আমি এটাকে আরেকটু এনিমির কাছে ঢুকে গিয়ে নাইফটা এনিমির পেটেই কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। দু তিনবার আমি নাইফটা এনিমির পেটের মধ্যে ঢোকাবো, ঢোকানোর পর পরই আমি মাথাটাকে বার করে নেবো, নিয়েই আমি হাত গ্রিপ করে এনিমির গর্দান গ্রিপ করতে পারি অথবা শোল্ডার গ্রিপ করতে পারি, করে ডবল নি কিক ফেসে মারতে পারি, ফেসে মারা যায় নি অথবা গ্রোয়িং লেভেলে, ঠিক আছে? মারার পর রিলিজিংটা দেখুন, রিলিজিংটা লক্ষ্য করবেন, নাইফটা তো আমাকে ছিনতে হবে, ওর কাছ থেকে নিয়ে নিতে হবে সেফটি রাখার জন্য। কি করবো, ওখান থেকে নাইফটা ধরবো আর টেনে বার করে নেবো। নাইফ বার করে নিয়ে নিজের কাস্টাডিটা রাখবো এবং এনিমিকে ডিস্টেন্স তৈরি করবো ডিসএনগেজ করে। ওকে, সম্পূর্ণ অ্যাকশনটাকে যদি আমি করে দেখাই, আমি একবার করবো, তারপরে দেখবো প্রিয়াঙ্কা কতটা করতে পারছে, ঠিক আছে? Ready? Stop.
Okay, relax. এবার দেখি প্রিয়াঙ্কা কি করতে পারছে। Okay, relax. তো দেখলেন সম্পূর্ণ অ্যাকশনটা দেখলেন। এটা আমাদের উদ্দেশ্য ছিল যে নাইফ নাইফের সঙ্গে কেউ যদি পেছন থেকে নেক লক বা হেড লক করে তো আমরা কিভাবে রিলিজ করব। এটা আমার ভিডিওর মধ্যে, বিভিন্ন ভিডিওর মধ্যে এই ধরনের আক্রমণের রিলিজ কিভাবে হবে সেটা অনেকেই জানতে চেয়েছেন, তার জন্যই আজকে এই ভিডিওটা। আশা করি আপনারা দেখছেন এবং দেখে মনোযোগ সহকারে এটা মনে রাখার চেষ্টা করবেন এবং দেখে শেখার চেষ্টা করবেন। অনুশীলন কিন্তু অবশ্যই করবেন। একটা বিশেষ কথা আমার বলার ছিল যে আমরা এখানে যে নাইফ ইউজ করছি এই নাইফটা কিন্তু রাবারের নাইফ, ফলে কোনো রকম চোট লাগার সম্ভাবনা নেই। বাড়িতে যখন কেউ প্র্যাকটিস করবেন কোনো পার্টনারের সঙ্গে, অবশ্যই আপনারা এই ধরনের নাইফ যদি থেকে থাকে সেইটা ইউজ করবেন। আদারওয়াইজ আপনারা নরম কিছু কাগজ বা এরকম কিছু জিনিস নরম, যেটাতে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা কম, এই ধরনের কিছু দিয়ে নাইফ বানিয়ে সেটাতে প্র্যাকটিস করতে পারেন। কিন্তু অরিজিনাল নাইফ নিয়ে কখনো এই ধরনের অনুশীলন করবেন না। এই ধরনের অনুশীলনে কিন্তু আপনারা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। ঠিক আছে, তো চলুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা, এবং আমরা ততদিন পর্যন্ত এই টেকনিকটাই শেখার চেষ্টা করব। Okay, thank you.